একদিনে কালো ত্বক ধবধবে ফর্সা উজ্জ্বল হবে, ইনস্ট্যান্ট ফর্সা লুক এনে দেবে আপনার ত্বকে। বিয়ে বাড়ি অথবা কোনো পার্টিতে যাবার আগে ঝটপট এই ফেস প্যাকটি তৈরি করে ত্বকে ব্যবহার করে দেখুন। ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ত্বক পাবেন এই রেমেডিটি ত্বকে ব্যবহারে। আমরা কম বেশি অনেকেই কিন্তু এই ফেয়ার লাভলি ক্রিম ব্যবহার করে থাকি। ফেয়ার লাভলি ক্রিম দিয়ে আজকের এই অসাধারণ রেমেডিটি তৈরি করব, যেটি ব্যবহারে একবার ব্যবহারে আপনাদের কালো ত্বক ফর্সা উজ্জ্বল হবে। পার্লারে গিয়ে আর হাজার হাজার টাকা খরচ করতে হবে না। কোনো অনুষ্ঠানে অথবা কোথাও ঘুরতে যাবার আগে ঝটপট এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। পাঁচ মিনিটে আপনাদের ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এখানে আমি ফেয়ার লাভলি ক্রিম নিয়ে নিয়েছি এবং ফেয়ার লাভলি ক্রিমের সঙ্গে অ্যাড করে দিচ্ছি মধু। এখানে আমি ফেয়ার লাভলি ক্রিম নিয়েছি এক চা চামচ পরিমাণ এবং মধু অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এরপর দুইটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে এমন একটি রেমেডি তৈরি করছি যেটি ছেলে মেয়ে সকলে ব্যবহার করতে পারবেন। ঝটপট ফর্সা হওয়ার সবথেকে সহজ উপায় এই রেমেডিটি। খুব অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায় এই রেমেডিটি। মধু এবং ফেয়ার লাভলি ভালোভাবে মেশানোর পর এখানে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। এখানে অবশ্যই চালের গুঁড়া অ্যাড করবেন, চালের গুঁড়ার পরিবর্তে কিন্তু বেসন অ্যাড করলে হবে না, এখানে চালের গুঁড়া অ্যাড করতে হবে। হাফ চা চামচ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করলাম এবং হলুদ অ্যাড করে দিচ্ছি তিন থেকে চার চিমটি পরিমাণ। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানোর পর এর সঙ্গে লাস্ট একটি উপকরণ অ্যাড করতে হবে। সেটি যদি আপনাদের হাতের কাছে না থাকে আপনারা চাইলে এখানে কাঁচা দুধ অ্যাড করতে পারেন। তো আমি এখানে রোজ ওয়াটার অ্যাড করে দিচ্ছি। রোজ ওয়াটার অথবা কাঁচা দুধ দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করে দেবেন। কালো ত্বকের ছেলে মেয়েদের ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। এই রেমেডিটি কিন্তু তৈরি করে সংরক্ষণ করা যাবে না। কোথাও যাবার আগে ঝটপট এই রেমেডিটি তৈরি করে ত্বকে ব্যবহার করতে হবে, এটি সংরক্ষণ করা যাবে না। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে তৈরি করে নিলাম। ফেয়ার লাভলি ক্রিম এমনিতেই ত্বকে ব্যবহার করলে ফর্সা উজ্জ্বল হয়, কিন্তু দাগ ছোপ যেতে চায় না। এভাবে এই রেমেডিটি তৈরি করে ত্বকে ব্যবহার করুন, দাগ ছোপও দূর হয়ে যাবে আপনার ত্বক থেকে।
ক্রিম যেভাবে ত্বকে ব্যবহার করা হয় ঠিক সেভাবেই এটি মুখের ত্বকে ব্যবহার করতে হবে। এটি মুখের ত্বকে অন্তত পক্ষে পাঁচ মিনিট এভাবে ঠিক মাসাজ করে লাগিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। এরপর ত্বকে মেকআপ করবেন। এতে করে আপনার ত্বক ঘামবে না, মেকআপ নষ্ট হবে না। বিয়ে বাড়ি, পার্টিতে অথবা কোথাও যাবার আগে ঝটপট এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করার পর সুন্দরভাবে মেকআপ করবেন। একেবারে মেকআপ নষ্ট হবে না, ত্বক ঘামবে না, খুব সুন্দরভাবে মেকআপ সেট থাকবে।